এটা কোনো vlog হবে না, এটা হবে সফলতার পরিচয়। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে।
কেউ ভাবে ভিডিও বানানো মানে শুধু ক্যামেরা অন করে কিছু বললেই হলো, কিন্তু আসল সত্যিটা জানে শুধু সেই মানুষ যে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বসে একটা ভিডিও তৈরি করে, যার চোখ লাল হয়ে যায় এডিটিং করতে করতে, যে হাসি মুখে ভিডিওতে কথা বলে অথচ ভিতরে কত দুঃখ জমে থাকে সেটা কেউ দেখে না। প্রথম দিকে কেউ বিশ্বাস করে না, বন্ধুরা বলে এসব দিয়ে হবে না, পরিবার ভাবে এটা কোনো কাজ নাকি। তবুও একজন স্বপ্নবাজ মানুষ চুপচাপ নিজের পথ তৈরি করে যায়, কারণ সে জানে একদিন এই ভিডিওগুলোই তার পরিচয় হয়ে যাবে, দাঁড়াবে। শুরুটা সবসময় কঠিন। যখন দেখবে শুরুর দিনগুলোতে কন্ট্যাক্ট আইডি আসে না, কিভাবে ক্যামেরা ধরবো, কেমন আলো লাগবে, কিভাবে কত বল কথা বলবো, কিছুই ঠিকঠাক হয় না। ভিডিও আপলোড করি, দেখি পঞ্চাশটা ভিউজ, দুটা লাইক, জিরোটা কমেন্ট। মনে হয় আমি কি ভুল পথে হাঁটছি। কিন্তু এইখানে আসল পরীক্ষা এই সময়টাই ঠিক করে দেয়। তুমি থেমে যাবে না আগুনের মতো উঠে দাঁড়াবে। যারা হাল ছাড়ে তারা হারিয়ে যায়, আর যারা হেসে আবার পরের ভিডিও বানাতে বসে যায় তারা একদিন নিজের নামটা মানুষের মনে রাখতে বাধ্য করে। রাত জেগে ভিডিও এডিটিং। একটা ভালো ভিডিও বানাতে শুধু ট্যালেন্ট লাগে না, লাগে ধৈর্য। এডিটিং করতে করতে রাত দুইটায় তিনটা বাজে। মন চায় একটু ঘুমিয়ে নেই, কিন্তু মস্তিষ্ক বলে না, শেষ করতে হবে। তখন বোঝা যায় স্বপ্নপূর্ণের পথে ঘুম নয়, পরিশ্রমের একমাত্র সঙ্গী। এক সময় ভিডিও বানানোর পরে মন খারাপ লাগে, মনে হয় এই ভিডিওটা তো আরও ভালো হতো পারতো, কিন্তু আবার চেষ্টা করি, আবার বানাই, আবার শিখি, কারণ আমি জানি আমার প্রতিটা ভুল আমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। যখন একটু ভালো করতে শুরু করি তখন আসে সমালোচনা, হেটারদের কন্ট্যাক্ট, তোর ভিডিও বাজে, তুই ফেমের জন্য করিস করছিস। এই কথাগুলো শুনে অন্যকে থেমে যায়, কিন্তু যারা সত্যিকারের ক্রিকেটার তারা সেই কথাগুলোকে মোটিভেশন বদলে দেয়। হেটাররা কথা বলবেই, কারণ তারা জানে না তোমার ঘাম, চোখের পানি আর পরিশ্রমের মূল্য। তারা শুধু ফল দেখে, পরিশ্রমের দেখে না। তুমি চুপচাপ পরিশ্রম করে যাও, একদিন সেই হেটাররাই তোমার ভিউজের হয়ে বলবে, ভাই অনেক উন্নতি করেছিস। অনেকে ভাববে সফল মানে মিলিয়ন ভিউজ, মিলিয়ন সাবস্ক্রাইবার, কিন্তু আসল সফলতা হলো যখন একজন মানুষ তোমার ভিডিও দেখে হাসে, কেউ তোমার কথা অনুপ্রেরণা পায়, কেউ বলে তোমার ভিডিও দেখে আজ আমি নতুন করে শুরু করলাম। এই অনুভূতি সবচেয়ে বড় পুরস্কার। ভিডিও বানাবো মানে শুধু ফেম নয়, এটা একটা ভালোবাসা, একটা যাত্রা, যেখানে তুমি প্রতিদিন নিজের আগের ভারসাটাকে হারিয়ে দাও।
আর তৈরি করো নতুন তুমি, আর শক্তিশালী আরও আত্মবিশ্বাস। যে পথটা সোজা সেখানে গল্প তৈরি হয় না। তোমার পথে যত বাধা আসবে ততই তুমি সুখী বড় হবে, পাকা হবে। ক্যামেরার সামনে যতবার ভুল হবে ততবার আত্মবিশ্বাস বাড়বে। একদিন সেই তুল ভুলগুলোই তোমার সফলতার সিঁড়ি হয়ে যাওয়া দাঁড়াবে। সাফল্য পেতে হলে হেরে যেতে জানতে হয়। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াবে, কারণ শেষমেশ জিতবে সেই যে হাল ছাড়বে না। তুমি নিজের ওপর বিশ্বাস না রেখে তাহলে কেউ তোমার ওপর বিশ্বাস রাখবে না। তোমার প্রথম দর্শক, তোমার প্রথম ফ্যান তুমি নিজেই। সেদিন তুমি নিজের ভিডিও দেখে গর্ব অনুভব করবে, সেদিন থেকে সাফল্য আসতে শুরু করবে। মানুষ কথা থেমে যাওয়া না, কারণ মানুষ সবসময় বলবে আজ তারা হাসবে, কাল তারা শিখবে কিভাবে তোমার মতো কষ্টে করতে হয়। যখন তোমরা প্রথম ভিডিও viral হবে, যখন কমেন্টে লিখবে ভাই দারুণ কাজ, তখন তোমার মন পড়বে সেই রাতগুলো যখন কেউ ছিল না পাশে, তবুও তুমি ক্যামেরা চালিয়ে গিয়েছিলে। সেই মুহূর্ত বুঝবে একটা ঘাম, প্রতিটা ঘাম, প্রতিটা পরিশ্রম, প্রতিটা চোখের জল, সব কিছুর দাম আছে। সাফল্য হঠাৎ আসে না, এটা আসে ধীরে ধীরে নিঃশব্দে, কিন্তু যখন আসবে তখন পুরো পৃথিবী তাকিয়ে থাকে। ভিডিও বানানো সফলতা মানে শুধু নাম বা খ্যাতি না, এটা একটা মানসিক জয়, নিজের সাথে নিজের লড়াইয়ের ফল। তুমি যতবার ব্যর্থ হবে ততবার শিখবে, তুমি যতটা পরিশ্রম করবে ততটাই ফল পাবে। তোমার যাত্রা একদিন অন্য কারো অনুপ্রেরণার হবে। তুমি একদিন দেখবে তোমার মতোই অনেকজন লড়বে, লড়ছে, তোমার গল্পটা শুনে সাহস পাচ্ছে, আর তখন তুমি বুঝবে তোমার সাফল্যতার আসল অর্থ কী। শেষ কথা, ক্যামেরা শুধু তোমার মুখটা ধরে রাখে না, এটা ধরে রাখে তোমার আত্মবিশ্বাস, পরিশ্রম আর স্বপ্নের প্রতিচ্ছবি। তার হাই তার হাল ছেড়ো না, ভিউজ না আসলেও কষ্ট নিও না, কারণ একদিন সেই পরিশ্রমে তোমার নামে পাশে সফল শব্দটা লিখে দিয়ে দেবে। তো এটা তোমাদেরকে শুনে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো কমেন্টে বলে যাবে, আর ভিডিওতে যদি প্রথমবার এটা দেখো থাকো তাহলে লাইক করে দিবে, আর চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করে দিবে। তো আসছি ফের অন্য কোনো নতুন ভিডিওতে। এটা আমার ব্লগ ছিল না, আমি লিখেছিলাম টাইটেলে সেই জন্য ব্লগ। তো আমাদের ব্লগ অন্য দিন আসবে। তোমাদের এই কেমন লাগলো ভিডিওতে বলে দেবে, ভালো লাগলে লাইক ঠুকে দেবে। তো আসছি ফের অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।